আসসালামু আলাইকুম, আমি আতিক আহমেদ বিদ্যুৎ স্বাগতম জানাচ্ছি EduVision ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অধ্যায়-৭ অসীম ধারা নিয়ে। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম, পার্ট ওয়ানে আমরা দেখিয়েছি অসীম ধারা অধ্যায়ের অনুশীলনী এবং উদাহরণ ম্যাথগুলো সমাধান করার জন্য যতগুলো সূত্র বা যতগুলো নিয়ম লাগে আমরা দেখানোর চেষ্টা করেছি। দ্বিতীয় পার্টে আমরা দেখিয়েছি উদাহরণ ১, উদাহরণ ২ এবং অনুশীলনী ৯ এবং ১০ নম্বর সমাধান খুব সহজে দেখানোর চেষ্টা করেছি। আজকে আমরা পরবর্তী ম্যাথগুলো সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। যে উদাহরণ আমরা ২ দেখাইছিলাম যে গুণাত্মক ধারার অসীম সমষ্টিগুলো যদি থাকে তাহলে নির্ণয় করতে হবে, অসীম সমষ্টি যদি থাকে তাহলে নির্ণয় করতে হবে। ২ শেষ করছিলাম, এখন আমরা দেখব ২-এর মতোই অনুশীলনীতে ১১ নম্বরে আছে, ওইটা দেখার চেষ্টা করব আমরা। অনুশীলনীর ১১ নম্বরে আছে একই রকম সেই অঙ্ক, যে প্রদত্ত অসীম ধারার মানে প্রদত্ত অসীম গুণাত্মক ধারার অসীম তক সমষ্টি যদি থাকে তা নির্ণয় করতে হবে। এখানে ম্যাথ আছে ৫টি, আমরা এক একে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ১১ কতে আছে ধারাটি হচ্ছে 1 + 1/2 + 1/4 + 1/8 + dot dot dot. এটা কি বলেছে? গুণাত্মক ধারা প্রথমেই বলে দিয়েছে, আমরা ধারা টেস্ট করার প্রয়োজন নেই। তাহলে প্রদত্ত ধারাটির প্রথম পদ মানে প্রথমে যেটা আছে সেটা কি প্রথম পদ এ সমান হলো 1, আর সাধারণ অনুপাত, অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর সমান দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ। তাহলে দ্বিতীয় পদ 1/2 ভাগ বাই 2, আর এটা যদি 1 যদি উল্টে মানে ঘুরিয়ে দেওয়া হয়, উল্টে দেওয়া হয় তাহলে কি ভাগ থাকলে গুণ হয়ে যায়। তো এখানে 1/1 না লিখে আমি একবারে 1 লিখছি, ঘুরিয়ে দিয়েছি। তাহলে 1 একে 1 যদি গুণ করা হয় তাহলে 1ই হয়, আর নিচে থাকে 2, তাহলে 1/2। এটা কি আর এর মান 1-এর থেকে ছোট না, 1/2 হাফ রয়েছে, তাহলে 1-এর থেকে ছোট। তো অর্থাৎ আর মডুলার আর লেস দেন 1, মানে আর হলো 1-এর থেকে ছোট। তাহলে অসীম তক সমষ্টি থাকবে অবশ্যই। তাহলে অসীম তক সমষ্টি এস ইনফিনিটি সমান এ বাই 1 মাইনাস আর, এটা কি অসীম তক সমষ্টি নির্ণয়ের সূত্র, আমরা গত ক্লাসেও দেখেছি, আর আমরা যখন প্রথম পার্ট ওয়ানে দেখাইছি ওখানে দেখছি। তাহলে এর জায়গায় এর মানটা বসিয়ে দেবো, এর মান কত হয় কেন 1, আর আর এর মান হাফ। তাহলে এখানে কি ভগ্নাংশের যোগ বিয়োগ হচ্ছে, তো ভগ্নাংশের বিয়োগ, তাহলে ভগ্নাংশের বিয়োগ করতে হলে আমাদের লসাগু করতে হয়। তাহলে এখানে নিচে কিছু নেই মানে 2 আছে, লসাগু নিলাম 2, তাহলে লসাগু নিলে নিচে কিছু নেই মানে 1 আছে, ওয়ানের সাথে 2 যদি আমরা ভাগ করি তাহলে 2 হয়, টুর সাথে এই 1 যদি গুণ করি তাহলে 1, টুর সাথে 1 গুণ করলে 2 হয়, আর এই মাইনাস, আর এরপরে থাকে এই 2 2 যদি ভাগ করা হয় তাহলে 1 হয়, আর ওয়ানের সাথে 1 গুণ করলে 1 হয়। তাহলে 1 বাই এখানে 2, 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়, হাফে, সেই হাফই হয়ে যায়। এটা ঘুরিয়ে দিলে আবার কি হয়, এটা যেহেতু ঘুরিয়ে যাবে, এটা 2 নিচে রয়েছে ওটা উপরে রয়েছে, যেহেতু ভাগ আকারে রয়েছে, ভাগ আকার থাকলে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে কি হয়, গুণ করে দিতে হয়, গুণ করলে উল্টে যায়। তাহলে 2 উপরে চলে গেল, 1 নিচে আসলো, তাহলে 1 নিচে 1 দেওয়াও যায় না দেওয়াও তাই, তাহলে উত্তর হচ্ছে 2, উত্তর হচ্ছে 2। আমরা দেখবো এবারে খ নাম্বারটা। খ নাম্বারটা আমরা এখানে লিখে রাখছি 1/5 minus 2/5 square plus হলো 4/5 cube minus 8/5 এর power 4 plus dot dot dot. যে প্রদত্ত ধারাটি প্রথম পদ মানে প্রথমে যেটা আছে সেটা 1/5, প্রদত্ত ধারা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, প্রদত্ত ধারা প্রথম পদ এ সমান 1/5, সাধারণ অনুপাত আর সমান হলো দ্বিতীয় পদ মাইনাস নিতে হবে মাইনাস 2 বাই হলো ফাইভের স্কোয়ার, আর প্রথম পদ কত 1/5। তাহলে এখানে আমরা যদি আবার সেই ঘুরিয়ে দেব, এখানে তাহলে এই ফাইভের স্কোয়ার করলে 25 হয়, পাঁচ পাঁচা 25, তাহলে মাইনাস 1/25 বাই 1/25 1/5। তাহলে এটা কি উল্টে দিলে গুণ হয়ে যায়, এই 5 কি নিচেই ছিল উপরে চলে গেল, তাহলে 5 দুখনি 10, দশের যে কাটাকাটি যদি আমরা করি পঁচিশের কাটাকাটি করলে কত হয় 5 হয়, 5 পাঁচা 25, তাহলে 5 হয়, আর 1 1 থাকে, তাহলে মাইনাস 2/5, মাইনাস 2/5। এটা কি ওয়ানের থেকে ছোটো না? হ্যাঁ, এটা অবশ্যই আর এর মান কি ওয়ানের থেকে ছোটো, এখানে মাইনাস 2/5 আর এর মান, তাহলে ওয়ানের থেকে ছোটো, তাহলে অসীমতক সমষ্টি থাকবে। অসীমতক সমষ্টি যদি থাকে তাহলে কি, তাহলে অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান আমরা অসীমতক সমষ্টি নির্ণয়ের সূত্রটি লিখে দেবো A by 1 minus R, A by 1 minus R. তাহলে এর জায়গায় এর মানটা আমরা বসিয়ে দিলাম, আর আর এর জায়গায় আর মানটা বসিয়ে, আর এর মান ছিল কি মাইনাস 2/4, মাইনাস 2/4, তাহলে মাইনাস 2/4 আর এর জায়গায় বসিয়ে দিলাম, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। তাহলে এখানে কি ভগ্নাংশের যোগ করতে হলে কি লসাগু করতে হয়, তাহলে 1/5 আর ভগ্নাংশের যোগ রয়েছে, তাহলে কি এখানে লসাগু করতে হবে, লসাগু হবে 5। আশা করি তোমরা লসাগু করতে পারো।
এখানে লসাগু করলে 5 বাই 5 প্লাস হলো 2 হচ্ছে, প্লাস ছিল, তাহলে এখানে 7 হয়, 7 তাহলে 1 বাই 5 বাই হলো 5, 7 বাই 5। তাহলে এটা কি 5 নিচেই রয়েছে, আমরা কি ভাগ আকারে রয়েছে, তাহলে কি এটা আমরা উল্টিয়ে দিলে তাহলে গুণ হয়ে যায়, তাহলে 5 বাই 7। তাহলে এখানে উপরে তো কিছু কাটাকাটি যায়, এই যে 5 বাই 5 কেটে দিলে তাহলে 1 থাকে, 1 বাই 5, 1 বাই 5, অ্যান্সার হচ্ছে 1 বাই 5। তাহলে গ নাম্বার দেখো 8 plus 2 plus 1 by 2 plus হলো 1 by 8 plus 1 by 32 plus dot dot, যদি অসীমতক সমষ্টি থাকে তাহলে নির্ণয় করতে হবে। তাহলে ধারাটি প্রদত্ত ধারা আমরা দেখলাম, তা প্রদত্ত ধারার হলো প্রথম পদ, মানে প্রথমে যেটা আছে প্রদত্ত ধারার প্রথম পদ এ সমান হলো 8, মানে সাধারণ অনুপাত আর সমান হলো 2, 2 ভাগ হলো 8, কাটাকাটি করলে 2 দিয়ে কাটলাম, তাহলে এখানে 4 হয় আর এখানে থাকে 1, তাহলে 1 বাই 4, 1 বাই 4 এটা কি 1-এর থেকে ছোট না, আর এর মান 1-এর থেকে ছোট, তাহলে R modular R less than R, তাহলে অসীমতক সমষ্টি থাকবে। তাহলে অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান সূত্র অসীমতক সমষ্টি নির্ণয় সূত্র A by 1 minus R, তাহলে এর জায়গায় এর মান আর আর এর জায়গায় আর এর মান বসিয়ে দিলাম, তাহলে এটা কি যাচ্ছে ভগ্নাংশের বিয়োগ। ভগ্নাংশের বিয়োগ করতে হলে কি লসাগু করতে হয়, তাহলে লসাগু করলাম, ওখানে হচ্ছে 4 লসাগু হয়, তাহলে 4 একে 4 এ যে 4 হচ্ছে আর মাইনাস 1, 1 4 4 ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 1 গুণ করলে 1ই হয়। তাহলে 8 বাই 4 মানে যেখানে 3 হয়, 4 থেকে 1 বাদ দিলে 3 হয়, 3 বাই 4, 4 বাই 8। তাহলে এটা কি রয়েছে ভাগ আকারে রয়েছে, আমরা কি উল্টে দিলে 4 4 চলে যায়, নিচেই থাকে 3। তাহলে এখানে কাটাকাটি করা যায় বা কাটাকাটি করা যায় না, তাহলে এই যে 8 উপরে 4 উপরে, তাহলে এই দুটো গুণ করে দিলাম, 4 8টা 32 হয় আর নিচেই থাকে 3, তাহলে 32 বাই 3, অ্যান্সার হচ্ছে 32 বাই 3। তাহলে ঘ নম্বরে দেখো 1 plus 2 plus 4 plus 8 plus dot dot, দেখো স্কোয়ার আকারে বেড়েছে, তাহলে 2 এর স্কোয়ার করলে 2 দুগুণে 4, 4-এর স্কোয়ার করলে কত হয় 8 হয়, 8-এর স্কোয়ার করলে 16 হয়। এই ধারা, তাহলে প্রদত্ত ধারা আমরা দেখলাম, প্রদত্ত ধারার হলো প্রথম পদ এ সমান হচ্ছে এই যে প্রথম পদ হলো এ সমান হলো 1, সাধারণ অনুপাত হলো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ, তাহলে নিচে 1 দেওয়া আছে না দেওয়া যায়, তাহলে এটা কি হচ্ছে আর এর মান কি দেখা যায় 1-এর থেকে বড় হয়ে যায়, তাহলে 1-এর থেকে বড় হলে তো অসীমতক সমষ্টি থাকবে না, আমরা সূত্র পড়েছি তাই না, শর্ত দেওয়া আছে। তাহলে কি সুতরাং প্রদত্ত ধারার অসীমতক সমষ্টি বিদ্যমান নেই, মানে অসীমতক সমষ্টি নেই, একবারে লিখতে পারো সুতরাং প্রদত্ত ধারার অসীমতক সমষ্টি বিদ্যমান নেই, আর এর মান 1-এর থেকে বড় হলে অসীমতক সমষ্টি থাকে না। তাহলে প্রদত্ত ধারার এখানে আর এর মান কি 2, তাহলে 1-এর থেকে অবশ্যই বড় এটা, তাহলে সুতরাং প্রদত্ত ধারার অসীমতক সমষ্টি বিদ্যমান নেই, এতটুকুই।
তাহলে আমরা ঘ উমর নাম্বার দেখি, 1/2 plus minus 1/4 plus 1/8 plus minus 1 by হলো 16। এই ধারাটির যদি অসীমতক সমষ্টি থাকে তাহলে নির্ণয় করতে হবে, যদি না থাকে তাহলে নির্ণয় করব না। তাহলে আমরা কি সাধারণ অনুপাত লেখ বের করলে তো অসীমতক সমষ্টি থাকে বা থাকবে কি না থাকবে আমরা জানতে পারবো। তাহলে প্রদত্ত ধারাটির প্রথম পদ এ সমান হলো 1/2, মানে প্রথম পদ এটা, আর হলো ধারার সাধারণ অনুপাত, সাধারণ মানে প্রত্যেকটা বুঝনারই অনুপাত, তো সাধারণ অনুপাত আর আর সমান হলো দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ ভাগ দিয়েছি। তাহলে দ্বিতীয় পদ হলো 1 minus 1/4 minus 1/4 by 1/2, 1/2, 1/2। তাহলে এটা কি আমরা ভাগ আকারে রয়েছে, তাহলে মাইনাস 1/4 উপরে রয়েছে এটা বসিয়ে দিলাম, আর এটা কি নিচে রয়েছে ভাগে রয়েছে এটা আমরা উল্টে দিলাম, উল্টে দিলে 2 উপরে চলে যায়, মাইনাস থাকে এখানে, 1 থাকে নিচে। তাহলে এই যে 2 আর 4 নিচে উপর নিচে ভাগ যেহেতু, তাহলে কাটাকাটি করা যায়, 2কে 2 আর 2 দুগুণে 4, তাহলে 1/2, আর এই মাইনাস তো কাটছে না, তাহলে মাইনাস থেকেই যায়, তাহলে 1 by minus 1/2 minus 1/2। তাহলে এটা কি ওয়ানের থেকে ছোটো না? হ্যাঁ অবশ্যই ছোটো। তাহলে সাধারণ অনুপাত হলো আর অর্থাৎ মডুলার আর লেস দেন 1, তাহলে ওয়ানের থেকে ছোটো, তাহলে অসীম সমষ্টি থাকবে। তাহলে অতএব অসীম সমষ্টি এস ইনফিনিটির সমান অসীম সমষ্টি নির্ণয়ের সূত্র A by 1 minus R, এর জায়গায় এর মানটা বসিয়ে দিলাম, এর মান কত হয়েছে হাফ, হাফটা বসিয়ে দিলাম, আর আর এর মান কত মাইনাস 1/2 হয়েছে, তাহলে এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় প্লাস, তাহলে এখানে 1/2 1 বাই প্লাস, তাহলে ভগ্নাংশের কি এটা ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ করতে হলে কি করতে হয় লসাগু করতে হয়। তাহলে এখানে লসাগু হচ্ছে 2, তাহলে 2-র সাথে এখানে 1 রয়েছে, 1 মানে কি নিচে কিছু নেই মানে 1 আছে, 1-এর সাথে 1 2 গুণ করলে কত হয়, ভাগ করলে কত হয়, ভাগফল 1 হয়, আর ওয়ানের সাথে এই 2 যদি আমরা গুণ করি তাহলে কত হবে, এই 2 হয়, তাহলে প্লাস ওয়ানের সাথে ওয়ানে ভাগ করলে 1 হয়, আর এই ওয়ানে 1, তাহলে 1/2, আর এখানে যোগ করলে 3/2 হয়, 3/2 হয়। তাহলে এটা আমরা কি উল্টিয়ে দিব, তাহলে 1/2 আর নিচে হলো ছিল 2, 2 উপরে চলে গেল, আর উপরে ছিল হলো 2 3 3 নিচে চলে আসলো, তাহলে 2 2 কেটে দেয়, তাহলে 1 বাই কত, 1/3, অ্যান্সার হচ্ছে 1/3, হ্যাঁ 1/3। আমরা একটু এখন ভিন্নভাবে একটা ধারা দেখব, অনুশীলনীর আমরা 12 নাম্বার দেখব এবার। অনুশীলনী 12, আশা করি তোমরা 11 নাম্বার খুব সুন্দরভাবে বুঝতে পারছো। অনুশীলনী বলছে যে নিচের ধারাগুলো প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে নিচের ধারাগুলোর। তো এখানে ক নাম্বার একটি ধারা আছে 7 + 7 7 + 7 7 7 প্লাস, এটা কি আসলে কোনো ধারার মধ্যে যাচ্ছে? এটা দেখো কোনো পার্থক্য করে আমরা পারছি না। আমরা যদি সমান্তর ধারার ক্ষেত্রে দেখি, তাহলে এই যে 7 7 বিয়োগ যদি 1 দিই তাহলে কত হচ্ছে 76 হয়। তাহলে আবার 7 7 7 মাইনাস হলো 7 7, মানে পরবর্তী পদ আমরা বাদ দিব। দেখো প্রথমবার 76 আসলো, এবার দেখো 7 এসেছে, তাহলে এটা কি সমান্তর ধারা না? তাহলে আমরা আবার দেখাই যে গুণাত্মক ধারা কি। গুণাত্মক ধারা নির্ণয় সুদ পরীক্ষা করার নিয়ম কি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ। তাহলে আমরা 77 আমরা লিখি, 77 ভাগ 77 ভাগ দিলাম ভাগ 7, তাহলে এখানে কত হয় দেখো 11 হয়। তাহলে এখানে 7 777, 777 ভাগ 77, দেখো কত হয়, ঠিক আছে আসছে না। তাহলে এটা কি আমাদের গুণাত্মক ধারার মধ্যেও যাচ্ছে না, আর হলো সমান্তর ধারা হচ্ছে না, সাধারণ অনুপাতও আমরা মেলছে না, সাধারণ অন্তরও আমাদের মেলছে না। তাহলে এইটা কি কোনো ধারার মধ্যেই নেই, তাই না? তাহলে এইটা আমাকে কি ধারা বানিয়ে নিতে হবে। এটা খুব সহজে এটা আমরা কি ধারা বানাতে পারবো বা ধারা বানিয়ে আমরা সমাধান করতে পারবো এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে এটাকে আমরা পরীক্ষা করে দেখলাম যে এই রকম থাকলে কি এটা কোনো ধারার মধ্যে নেই, তাহলে আমাদের কোনো নিয়মে করা যাবে না। এটা কোনো ধারার নিয়মে ফেলতে হলে আমাদেরকে এটা ধারা বানিয়ে নিতে হবে, এটা ধারা বানানোর একটা নিয়ম আছে। তো আমরা এখানে প্রদত্ত ধারাটি আমরা লিখে নিয়েছি, মানে প্রদত্ত যেটা এনতম পদ পর্যন্ত, তো প্লাস দিয়ে আমরা এন লিখে নিয়েছি, ঠিক আছে। যে এনতম পদের হলো সমষ্টি নির্ণয়, যোগফল নির্ণয় করতে বলে, যোগফল বলতে বা সমষ্টি একই কথা। তাহলে 7 plus 7 7 plus 7 7 7 plus dot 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 plus হলো এনতম পদ, এনতম পদের সমষ্টি কততম পদ আমাদের বলিনি, তাই আমরা এন লিখে নিচ্ছি। তাহলে দেখো আমরা এখান থেকে কি নিচ্ছি, প্রথমে সব প্রত্যেকটা 7 আছে না, এখানে আমরা একটা 7 এখানে কি কমন নিচ্ছি, কমন নিলে তাহলে এখানে 7 কে 7, এখানে ডবল 1 হয়, 7 একে 7, এখানে তিনটি 1 হয়, দেখো 7 একে 7 plus dot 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 plus হলো 1। এখানে যদি 9 থাকতো, প্রত্যেকটা যদি 9 থাকতো তাহলে 9 আমরা নিতাম, 9 কমন নিতাম। পরবর্তীতে দেখবো এটা একটা আমরা যদি ভালো করে বুঝতে পারি তাহলে কি ম্যাথগুলো আমরা সহজেই সমাধান করতে পারবো। তাহলে এখানে দেখো আমরা 9 ভাগে নিয়েছি, 9 ভাগ নিয়েছি। এই লাইনটা আশা করি আমরা বুঝতে পারছি, এই লাইনটা আমরা আশা করি বুঝতে পারছি যে 7 এখানে 7 কমন নিয়েছি, এনতম পদ আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে নিয়েছি। তাহলে এখানে আবার এটা তো ধারা আমরা এখনো ফেলতে পারিনি, এটাকে ধারায় আমরা এখনো রূপান্তরণ করতে পারিনি, সেই আমরা আগের পদের মতনই রয়েছে। তাহলে এখানে আমরা 9 কি কমন নেব, 9 দ্বারা ভাগ করব, এই 7-এর নিচে আমরা 9 নিছি, আর এই যে এই 9, তাহলে এই 9 9 কাটাকাটি করলে কত হয় 1 1 পেয়ে যাচ্ছি। তাহলে এইখানে ডবল 9 রয়েছে, 9 9 9 কেটে গেলে আবার সেই আগের লাইনে আমরা ফিরে যেতে পারছি। এখানে তিনটা 9 আর এই 9 9-এর সাথে যদি ভাগ করা হয় তাহলে কি আবার সেই তিনটা 1ই আমরা ফিরে পাচ্ছি, প্লাস ডট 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 তম পদ।
তাহলে এখানে আমরা কি 9 ছিল, এটা 10, এখানে এটা ভেঙে নিলাম, 9কে আমরা ভেঙে নিচ্ছি। তাহলে 10-এর মধ্যে থেকে 1 বাদ দিলে তাহলে 9 হয়। এই যে 9 9-এর মধ্যে এখানে 99, 99 থেকে 1 বিয়োগ করলে আমাদেরকে এই 99 ফিরে পাচ্ছি। তাহলে এখানে 999, 900, 1000 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে সে 999 আমরা আগের লাইনে ফিরে যেতে পারছি। তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা প্রথম পদে আমরা কি যে সংখ্যাটা থাকবে, মানে যে সংখ্যা দিয়ে বারবার লেখা থাকবে ওইটা কমন নেব, কমন নিলে 1 1 হয়ে যাবে। তারপরে আমরা 9, এখানে 9 কমন যদি ভাগ আর ভাগ ভাগে নিলাম, ভাগে নিয়ে আমাদের ওই উপর লাইন ফিরে যেতে হবে, মানে সমান বোঝাতে হবে। তাহলে এখানে ওয়ানগুলোকে আমরা 9 9 করে নিলাম, ঠিক আছে। 9 9 করতে হবে অটোমেটিক, 9 হলে 1 মিলছে না। তাহলে এখানে কি এই 9গুলো আমরা কি ভাঙে নিলাম, তাহলে এই 9গুলো আমরা কি ভেঙে নিলাম, ভেঙে নিয়ে 10 10 10 10 হলো, এখানে 100 হলো, এখানে 1000 হলো, প্লাস ডট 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 এনতম পদ। তাহলে 1 বাই হলো 9, 1 বাই 9 আমরা দেখো প্রথম এই প্রথমে যে 10 রয়েছে, তারপরে 100 রয়েছে, তারপরে 1000 আমরা আলাদা করে নিলাম। তাহলে 10 প্লাস হলো 100 প্লাস হলো 1000 প্লাস ডট ডট প্লাস এনতম পদ। আর এই যে এখানে মাইনাস রয়েনি, এই যে সেই মাইনাস, ঠিক আছে, মাইনাস হলো 1, এখানে একটা 1, এখানে মাইনাস নিয়েছি আমরা, প্রথমে মাইনাস নিয়ে নিয়েছি, তাই এই জন্য আমরা দেখি প্লাস আকারে লিখছি। আমরা যদি মাইনাস তুলে দিই তাহলে -1 হয়ে যাচ্ছে। দেখো এই মাইনাস যদি তুলে দিই এখানে এই মাইনাস চলে আসছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে minus, plus dot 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 এনতম পদ। তাহলে এই যে একটা 1, এই সেই 1 প্লাস 1 দিয়ে দিচ্ছি, প্লাস এই যে এখান থেকে এই 1 plus 1 plus dot dot সহ এনতম পদ, ঠিক আছে। এখানে সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু এখানে দুটো ভাগ হয়ে গেছে তাই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করেছি। ঠিক আছে, দেখো এটা 10, এটা কেমন ধারা হয় তাহলে দেখো 100 থেকে যদি আমরা ভাগ দিই 10, দেখো 10 আসছে। তারপরে 1000 থেকে যদি আমরা ভাগ দিই 1000 ভাগ হলো 100, দেখো প্রতিবার সেই একই আসছে 10, তাহলে এটা কি ধারা হয়েছে, এটা কি গুণোত্তক ধারার ক্ষেত্রে তো সমষ্টি তম পদের সমষ্টি নির্ণয় সূত্র পর এন। গুণোত্তক ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র আবার দুইটা আছে, ঠিক আছে। গুণোত্তক ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র দুইটা আছে, আর এর মান এন, আর এর মান যখন বড় হবে তখন আর আগে বসবে আর মাইনাস ওয়ান, আর যখন আর এর মান ছোট হবে তাহলে 1 1 মাইনাস আর এর পাওয়ার এন হয়। তাহলে এখানে এন ইন্টু আর এর পাওয়ার এন মাইনাস হলো 1 বাই আর মাইনাস ওয়ান, আর এটা কি কোনো ধারায় যাচ্ছে না, তাহলে এন মানে তম পদ পর্যন্ত, তাহলে এন মাইনাস এন দিয়ে আমরা বসিয়ে দিলাম। তাহলে এখানে কি এখানে থাকছে কত 10-এ, তাহলে এই যে এই যেখানে থাকছে কত, এই 9, 10-এর মধ্যে 1 যদি আমরা ভাগ বিয়োগ করি তাহলে 9 থাকে, এই 9 আমরা এখানে লিখে নিচ্ছি, তাহলে 10 বাই, আর এটা তো কিছু করা যায় না, তাহলে 10 বাই 9, আর এই উপরে যেটা থাকে এটা উপরে যেটা থাকে এই যে এটা সেটা থেকে গেল, মাইনাস ওয়ান এন থাকলো। তাহলে এটা যদি আমরা এর সাথে গুণ করে দিই, মানে আর কিছু করা যায় না, তাহলে 7 10-এ 70 আর 9 9 81, তাহলে এইটা কি এদের সাথে তো গুণ যাবে, তাই না? এই যে এর সাথেও গুণ এটা, তাহলে হলো এখানে কত হচ্ছে, এই যে এটা এখানে বসিয়ে নিলাম, তাহলে এখানে 7, এই যে 7 এর সাথে গুণ হবে, এই এন এর সাথে গুণ হবে, এন এর সাথে গুণ করলে কত হয় 7n by এই যে 9 মাইনাস 9। তা আর এক লাইন যদি আমরা করি, এই পর্যন্তই আমরা রেখে দিতে পারি, এই পর্যন্তই আমরা রেখে দেব, এই পর্যন্ত ইন উপরে আর করা যায় না। তো মানে অনুশীলনীতে আর একটা ম্যাথ আছে, এই যে 5 প্লাস হলো 5 5 প্লাস 5 5 5 প্লাস, এটাও কি কোনো ধারার মধ্যে যায়? আসলে না, কোনো ধারাতে যাচ্ছে না। আমরা কি আগের মতো করে এটাও কি ধারাতে পরিণত করে নেবো, তাই না? এটা ধারাতে পরিণত করলে এখানে ওয়ান আছে, এখানে 5, তখন এর আগে আমরা 7 কমন নিয়েছি, এখানে সবগুলো 5 আছে, তাই 5 কমন নিয়েছি, 5 কমন নিলে plus 1 plus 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 1 1 plus 1 1 plus plus dot dot plus হলো এন তম পদ। তাহলে এখানে আমরা 9 কমন নিলে সেই আগের লাইনে ফিরে যাওয়ার জন্য আমরা এখানেও 9 9 নিয়ে নিয়েছি, তাই না? তো একই রকম অঙ্ক, তাহলে আমরা এখানে কি 9কে ভেঙে নিয়েছি, 10-এর থেকে 1 বিয়োগ করেছি, 100কে থেকে 1 বিয়োগ করেছি 99 হয়েছে, 1000 থেকে 1 বিয়োগ করেছি তাহলে 999 হয়েছে, প্লাস হলো ডট ডট প্লাস এন তম পদ। তাহলে এখানে এই খালি প্রথমগুলো সংখ্যাগুলো আমরা আগে নিয়েছি, 110 প্লাস 100 প্লাস হলো 100 plus dot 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 plus N তম পদ, তাই না? আর এই যে এই মাইনাস চিহ্ন আগে দিয়েছি, মাইনাস চিহ্ন আগে দিয়ে 1 প্লাস হলো 1 প্লাস হলো 1 প্লাস হলো ডট ডট এন তম পদ ব্র্যাকেট দিয়ে ঘিরে দিচ্ছি। তাহলে এটা কি ধারায় যায়? এটা কি গুণোত্তক ধারা? গুণোত্তক ধারা সমষ্টি নির্ণয়ের সূত্র হলো দুইটা। গুণোত্তক ধারা সমষ্টি নির্ণয়ের সূত্র হলো দুইটা, যখন আর এর মান বড় হয় একটা, যখন আর এর মান ওয়ানের থেকে ছোট হয় তখন একটা। তাহলে আর এর মান এখানে কি 10 হচ্ছে, 10, তাই আর এর মান আমরা নির্ণয় করলে 10 হয়। তাহলে আর এর মান এই যে এখানে নির্ণয় করবা, প্রথম পদ থেকে দ্বিতীয় পদ বাদে ভাগ দাও, তাহলে কত হয় দেখো 100 হলো ভাগ হলো 10, এই 10 হয়। তাই অবশ্যই কি ওয়ানের থেকে বড়, তাহলে ওয়ানের থেকে বড় হলে তো হলো সমষ্টি নির্ণয়ের সূত্র কি এ ইন্টু এ, এ হবে এ ইন্টু আর এর power n minus one by r minus one, n বলছি। তাহলে এখানে কি 10তম পদ আর এর পাওয়ার, এখানে আর এর মান হলো 10 হচ্ছে, তাহলে 10-এর পাওয়ার এন মাইনাস ওয়ান বাই হলো এন আর আর মাইনাস ওয়ান বলতে আর 10 মাইনাস আর, 10 মাইনাস হলো 1। তাহলে এই ধারা নির্ণয়ের সূত্রটি যদি তোমরা না বুঝতে পারো তাহলে আমাদের পার্ট ওয়ানে তোমরা ভালোভাবে দেখে নেবে, ভালোভাবে বুঝতে পারবে আর কি। তাহলে এখানে কি ক্যালকুলেশন করা যায় না, তাহলে এখানে নাইনে 10-এর থেকে 1 বিয়োগ করলে 9 হয়, এই 9 তাহলে 10 বাই 9, আর এটার কিছু করা যায় না, এটা করে বসিয়ে দিলাম বা এন বসিয়ে দিলাম। তাহলে এবারে 9 নয় 81, আর এই 5 10-এ 50, এই 5 এর সাথে গুণ, তাহলে এটা বসিয়ে গেল, আর 5 হলো এর সাথে গুণ, তাহলে 5 5n থাকে মাইনাস, এই মাইনাস তাহলে 5n, আর এই যে 9n by 9। তো এতটুকুই, আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আর যে সূত্রটি যদি না বুঝতে পারো তোমাদের বইয়েও আছে সূত্র, আমি দেখি আর একবার তোমাদের দেখিয়ে দিতে পারি কি। আংশিক সমষ্টি নির্ণয় সূত্র, এই যে দুইটা সূত্র এখানে দেওয়া আছে। যখন হলো আর এর মান বড় হয় আমরা এই সূত্রটি ব্যবহার করেছি, এ ইন্টু আর এর পর এন মাইনাস হলো 1 বাই আর মাইনাস হচ্ছে 1। তাহলে যখন আর বড় হয় তখন এই সূত্র, আর যখন আর ছোট হয় তখন এই সূত্র, এ মাইনাস হলো 1 মাইনাস আর এর পর N by A 1 minus আর এর হলো আর। যখন কি ওয়ানের থেকে আর ছোট হয় তখন এই সূত্র, যখন ওয়ানের থেকে আর বড় হয় তখন এই সূত্র। তো হলো 12 নম্বর অঙ্কে আমরা দেখালাম কি, এই অধ্যায় অঙ্ক আমরা দেখালাম কি যে একই রকম সূত্র বা এটা কি আমরা যে ধারা তৈরি করে নিয়ে এই সূত্র আমরা ইউজ করলাম। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, EduVision-এর সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।